সাকিবিয়ানরা, এই মুহূর্তে আমার কাছে আছে আপনাদের জন্য বিগ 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 লেটেস্ট একটা আপডেট। অবশেষে আমাদের স্বপ্ন, সাকিবিয়ানদের স্বপ্ন আবারও পূর্ণ করতে চলেছে মেগাস্টার shakib khan। তাহলে কি এবার আর্মির চরিত্রে সত্যি সত্যি আসছে মেগাস্টার shakib khan? ইয়েস, সাকিবিয়ানরা, আপনাদের জন্য নতুন সিনেমা নিয়ে বিগ এক্সক্লুসিভ একটা নিউজ আপনাদেরকে আমি দিতে চলেছি এবং হাজির হয়েছি। এই নিউজটা শোনার পরে আমি জানি না আপনাদের মধ্যে কতটুকু খুশি কাজ করবে এবং আপনারা কোথায় উড়ে বেড়াবেন। সো আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই সিনেমার শুটিং কবে থেকে শুরু হবে এবং এই সিনেমার পরিচালক কে। অবশ্যই চট করে ভিডিওটা দেখে আপনাদের কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সো শুরু করা যাক। মেগাস্টার shakib khan এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করছে, সেটা আমরা সকলেই জানি। এই মুহূর্তে যে পরিবেশটা তৈরি হয়েছে, শাকিব ভাই নিজেও চায় এই যে ঘনঘটা যে পরিবেশ চলছে, বিশেষ করে shakib khan বুবলির যে একটা নতুন একটা অন্যরকম আলোচনা চলছে, সেই আলোচনাকে উড়িয়ে দিতেই এই মুহূর্তে দরকার শাকিব খানের নতুন সিনেমার আপডেট। ঠিক সেজন্যই আপনাদের কাছে আমি এই আপডেটটা নিয়ে চলে আসলাম। খুবই বিশ্বস্ত সূত্র থেকে এই নিউজটা পাওয়া। shakib khan ভাই আগামীতে আর্মির মেজর চরিত্রে অভিনয় করতে যাচ্ছে। এই সিনেমাটির শুটিং শুরু হবে মেগাস্টার shakib khan এই মাসের ভেতরে বাংলাদেশে ফিরে আসবে আমেরিকা থেকে, এবং আমেরিকা থেকে ফেরার পরেই নতুন সিনেমার কাজে তিনি নামবেন এবং নিজেকে তৈরি করবেন নতুন সিনেমার লুকের জন্য। এবং সেই লুক নিয়েই আগামী 2 মাস, অর্থাৎ এটা তো আগস্ট মাস চলছে, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই 2 মাস জুড়ে নতুন সিনেমার শুটিং চলবে এবং এই শুটিংটা বাংলাদেশেই শুট করা হবে, যেখানে মেগাস্টার শাকিব খানকে ভক্তদের যে দীর্ঘ একটা প্রতীক্ষা, মেজর চরিত্রে দেখা কিংবা আর্মির রোলে শাকিব খানকে আমরা দেখতে পাবো, ঠিক সেই আশাটাই এবার পূর্ণ করতে চলেছে সাকিব ফাহাদ, যিনি পরিচালক হিসেবে শাকিব খানের সাথে এই সিনেমাটি নিয়ে হাজির হবেন এবং এই সিনেমাটি আগামী ডিসেম্বর মাসেই রিলিজ হতে চলেছে। তাহলে সাকিবিয়ানদের জন্য বছরে 2টা চমক থেকে এবার 3টা চমকে পা দিলেন মেগাস্টার shakib khan। তিনি নিজেও অনুধাবন করতে পারেন এবং তিনি অনুধাবন করছেন অলরেডি যে বর্তমান সময়ে shakib khan মেগাস্টার হয়ে ইন্ডাস্ট্রিকে যেভাবে লিড দিচ্ছে, শুধু 2 ঈদেই নয়, ঈদের বাইরে আমার আসা উচিত। shakib khan ভাই ভক্তদের আশা, ভক্তদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়েই নিজের একটা অভিজ্ঞতা থেকে তিনি নিজেকে আবারও নতুন করে জাহির করতে চলেছেন আমাদের কাছে। ঠিক এই সিনেমাটার যে শুটিং হবে এবং নায়িকা নিয়ে যেটা বলা হচ্ছে, নায়িকার বিষয়টা বড় একটা চমক নিয়ে শাকিব খানের সাথে সাকিব ফাহাদ যুক্ত হতে চলেছে এবং এই সিনেমাটির সম্পূর্ণ আলাপ আলোচনা, শাকিব খানের সাথে যে চুক্তি সবকিছুই সম্পূর্ণ হয়েছে। এখন শুধু অফিসিয়ালি ঘোষণা আসবে, শুধুমাত্র শাকিব খান ভাই আমেরিকা থেকে ফিরে আসবে। আমেরিকা থেকে ফেরার পরে তার সাথে বসবে, মিটিং কমপ্লিট করার পরেই তারা কোন কোন লোকেশনে শুটিং করবে এবং কোন কোন জায়গাতে শাকিব খানকে নিয়ে শুটিং করাটা সেফ হবে সেটা তারা আলোচনা করার পরেই কিন্তু 2 মাস শুটিং হবে। আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর 2 মাস শুটিং করার পরেই আগামী ডিসেম্বর মাসে কিন্তু শাকিব ভাই তার নতুন সিনেমাটা রিলিজ করতে চলেছে। তো এই যে আমরা যে শাকিব খানকে প্রত্যেকবার নতুন নতুন চরিত্রে দেখতে চাই, এই যে ভিন্ন ভিন্ন লুকে দেখতে চাই, এই আশাটা আমাদের অনেক দিনের। shakib খান ভাইয়ের কাছেও আমাদের অনেক দিন আগের চাওয়া কিংবা বরাবর আমরা চেয়েই থাকি যে মেগাস্টার আপনি আমাদেরকে নতুন কিছু দেন, নতুন কিছু দেন। এই যে 2025 সাল 26 সালে এসে শাকিব খান ভাই সেই আগের আঙ্গিক থেকে নিজেকে যে পরিবর্তন করছে, ঠিক এই পরিবর্তনের ধারাটা আবারও নতুনভাবে ডিসেম্বরে আমরা পেতে চলেছি বিশাল বড় একটা ধামাকা। সো সাকিবিয়ানরা এই সিনেমা নিয়ে যতটুকু আপডেট ছিল, 2 মাস শুটিং করবে, আগামী 2 মাস শুটিং করার পরেই ডিসেম্বরে রিলিজ হবে এবং নায়িকা নিয়ে যে চূড়ান্ত সিদ্ধান্তটা, তারা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত কিংবা নায়িকাকে সিলেক্ট করেনি। এই নিউজটা যতটুকু আমি জানতে পেরেছি খুবই বিশ্বস্ত একটা সূত্র থেকে খুবই সঠিক একটা নিউজ আপনাদের কাছে আমি দিলাম। এখন আপনারা শাকিব খানকে মেজরের চরিত্রে দেখতে চেয়েছিলেন, আর্মির চরিত্রে দেখতে পেয়েছিলেন, অবশেষে সেই আশাটা পূর্ণ হতে চলেছে। আপনারা শুধু এখন অপেক্ষা করবেন, আগামী 2 মাস শুটিং হবে, ডিসেম্বরে আমরা সেই কাঙ্ক্ষিত সিনেমাটি পেয়ে যাব। তাহলে নিউজটি শোনার পর এখন আপনাদের অনুভূতি, আপনাদের ভালোবাসা, আপনাদের আশা আকাঙ্ক্ষা কিংবা খুশির খবরটা কতটুকু খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে চট করে জানিয়ে দিন। ভালো থাকবেন সবাই।